হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে বিমানে কক্সবাজার যাওয়ার অভিজ্ঞতা। বন্ধুরা, এটি ছিল আমার প্রথম বিমান যাত্রা। এই বিমান যাত্রায় আমি সত্যি খুব এক্সাইটেড ছিলাম। বন্ধুরা, এটি ছিল আমার প্রথম বিমান ভ্রমণ। বন্ধুরা, এই বিমান ভ্রমণে আমি যতটা আনন্দ পেয়েছি ঠিক ততটাই ভয়ও পেয়েছি, কেননা আমার প্রথম বিমান যাত্রায় আমি যখন বিমানে উঠি আমি অনেক উৎফুল্ল এক্সাইটেড ছিলাম। বাট যখন বিমানটা আকাশে ফ্লাই করে তখন আমার বুকের ভিতরটা একটু হলেও ধুকপুক ধুকপুক করছিল। বাট তারপরও আনন্দটাই ভালো বেশি ছিল, কেননা এই আনন্দ আসলে বলে বোঝানোর মতো না। এটি ছিল আমাদের অফিস ট্যুর। আমরা আমাদের বস, আমার কলিগ সবাই মিলে আমরা বিমানে কক্সবাজার গিয়েছি, অনেক আনন্দ করেছি এবং সেই সাথে আমরা সবাই এক্সাইটেড ছিলাম, কেননা আমাদের কলিগদের ভিতরে অনেকেরই এটাই প্রথম বিমান যাত্রা ছিল। বন্ধুরা, আমি তোমাদের বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করেছি। দেখো বন্ধুরা, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর, মেঘ, দালান কোঠা, সেই সাথে লেকের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, সব মিলিয়ে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, যা দেখে মনটা এমনিতেই ভরে যায়। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। দেখো বন্ধুরা, আকাশ, সেই সাথে মেঘ, মানে আল্লাহর সৃষ্টি না দেখলে বিশ্বাসই করা যায় না যে আল্লাহ এত সুন্দর করে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছে। বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে।